গোল।
তাহলে গোল হয়ে গেছে।
এই টাইব্রেকারের প্রথম শট নিয়েছেন ছয় নম্বর সমীর স্মৃতি সংঘ। শটটি গোলে পরিণত হয়েছে। পরবর্তী শট নেবে পেতুয়াখেরি মঠবাড়ি। খুব সুন্দর শট, গোল। দুই দলেই একটি করে শট নিয়েছে এবং একটি করে গোল হয়েছে। এবারে শট নিতে চলেছে ছয় নম্বর ঢেকনামারি সমীর স্মৃতি সংঘ। গোল। সমীর।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা H K tubewell versus Madanmohan ব্যবসায়ী সমিতি। উভয় দলের কর্মকর্তাদের বলছি, আপনারা পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকুন।
জল জল জল।
আপনার দল রেডি করে মাঠে।
এখানে বাঁ দিকে মারবে মনে হয়। হ্যাঁ, একটু আগে ডাকছি।
দুর্দান্ত গোল। এই গোলের মাধ্যমে এই খেলার পরিসমাপ্তি ঘটেছে।
সোজা মারছে মা।
এই খেলায় বিজয় লাভ করেছে সমীর স্মৃতি সংঘ। ছয় নম্বর ঢেকনামারি সমীর স্মৃতি সংঘ জয়লাভ করেছে টাইব্রেকারে। আমি পরবর্তী দুটো।